হুগলি জেলার ডানকুনিতে অকাল দেওয়ালি। এই দেওয়ালি ডানকুনি শহরের কোনো জায়গাতে দেখা গেল কয়েক হাজার প্রদীপ জ্বালিয়ে আনন্দ করছেন এলাকার বাসিন্দাদের একাংশ। আবার কোনো জায়গাতেই দেখা গেল কয়েক হাজার পথ চলতি মানুষের হাতেই তুলে দিলেন খিচুড়ি। এই অকাল দেওয়ালির প্রসঙ্গে কি বলছেন শ্রীরামপুর বিজেপির সংগঠনের সহ সভাপতি দেবাশিস মুখোপাধ্যায়, শুনুন।
সারা ভারতবর্ষের একটা স্মরণীয় দিন। 500 বছর বাদে রামলালা তার মন্দিরে প্রবেশ করেছে, নতুন মন্দির নির্মিত হলো, যেটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন। শুধু ভারতবর্ষ না, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যেখানে ভারতীয়রা আছে সেখানে পুরো উৎসবের মেজাজে এই অনুষ্ঠানটা চলছে চারিদিকে। কোথাও বাইক র্যালি, কোথাও গাড়ি র্যালি, কোথাও রামলালাকে নিয়ে পদযাত্রা থেকে শুরু করে বিভিন্ন আনন্দমুখর কাজ হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত হচ্ছে এবং রাজ্যের সাথে সাথে হুগলি জেলার সাথে সাথে আমাদের ডানকুনিরও বিভিন্ন জায়গায় এই সমস্ত প্রোগ্রাম হচ্ছে। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এটা হচ্ছে রামসীতা মন্দির, প্রায় 61 বছরের পুরনো মন্দির। এখানকার দেবোত্তর যারা আছেন তারা এটা দেখভাল করেন। রামনবমীতে এখানে বিশাল বড় অনুষ্ঠান হয়। কিন্তু আজকের দিনটা যেহেতু স্পেশাল দিন, হ্যাঁ, তাই এই মন্দির কর্তৃপক্ষ এখানে মায়ের পুজোর ভোগ বিতরণের ব্যবস্থা করেছেন এবং সেই বিতরণ ক্ষেত্রে আমরা সহ বিভিন্ন সাধারণ মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
অকাল দিওয়ালি,
প্রত্যেকের সহযোগিতায় আজকে এই প্রোগ্রামটা হচ্ছে।
আজকে দেখা গেল আপনার ডানকুনি হাউজিংয়ে, সেখানে দেখা গেল অনেক প্রদীপ জ্বালিয়েছে।
হ্যাঁ, 5001টা প্রদীপ জ্বালানো হয়েছে। ওই যে আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অকাল দিওয়ালির ঘোষণা করেছেন, সেটাকে সামনে রেখে আর কি পরিবেশকে যাতে দূষিত না হয় সেই কথা ভেবে আমরা পুরো মাটির প্রদীপের মাধ্যমে 5001টা প্রদীপ জ্বেলে আমরা আজকের এই দিনটাকে স্মরণীয় করে রেখেছি।
এই আজকে দেখা গেল আপনার হাজার হাজার লোককে খিচুড়ি খাওয়াচ্ছেন।
এটা অত্যন্ত আনন্দের দিন এবং এই মানুষকে ভোগ খাওয়ানোর মধ্যে যে আনন্দ, সেই আনন্দ সকলে মিলে আমরা উপভোগ করছি।
হুগলির ডানকুনি থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH POST.
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত।
তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBPKP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।